Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধু। আর আজকে বন্ধু দেখতেই পেলে সারাটা দিন তো বাবুর বাবা বেরিয়ে গেছিলো, আর এই এখন কাজ থেকে ফিরেছে। তো এখন বাবুর বাবার আমার জন্য চা করে নিলাম। চা করে নিয়ে বন্ধু এই এখন ঢেকে রাখলাম বাবুর বাবারটা, আর আমার চাটা আমি এখন খেয়ে নেব। আর এই যে একটু মুড়ি ডালমুট দিয়ে রেখে দিলাম। বাবুর বাবা চলে আসার পর আগে ছেলেকে খাওয়ালো, তারপর নিজে চাটা খেয়ে নিয়ে স্নানে যাবে। এক গাল মুড়ি দিলাম, সেও একটুখানি খেলো না খাওয়ার মতো, তো মুড়ি পড়ে থাকলো। যাকে ওই এখন গরম জল বসিয়েছে, গরম জলটা হয়ে গেলে বাথরুমে চলে যাবে। আর এদিকে দেখো আমার বাবুর অবস্থাটা, খেতে খেতে দাড়ির মধ্যে কত হরলিক্স লাগিয়ে ফেলেছে। আবার বলছি বাবু আয় মুছে দি, তা বাবা দাঁত দেখাচ্ছে, হেব্বি বদমাইশ। তোমাদের দাদা ভাইয়ের কাজ শুরু হয়ে গেলে বাড়িতে একদম থাকার সময় পায় না। আর যখন যখন কাজ না থাকে সারাটা দিন নিজের মতন করে গাছের যত্ন নেওয়া, বাড়ির যত্ন নেওয়া। এই দেখো তারই একটা ফল, খুব সুন্দর ডালিয়া গাছের ফুল ফুটেছে বন্ধু। একই সাথে প্রচুর কুড়ি এসছে, কিন্তু ডালিয়া গাছটা অনেকটা লম্বা হওয়ার পর ফুল দিচ্ছে। এরকমও এত আবার বড় ডালিয়া গাছ হয় আমার তো দেখা নেই, এই প্রথম দেখছি। তো তোমাদের দাদাভাই যথারীতি রেডি হয়ে গেছে, চাটা খেয়ে ফ্রেশ হয়ে এখন সে ডিউটি বেরোচ্ছে। আর ডিউটি বেরোনোর আগে বাবুকে একটুখানি ঘুরিয়ে দিয়ে গেল, অনেক অনেক আদর করে দিয়ে যাচ্ছে। সারাটা দিনের জন্য যেহেতু বেরিয়ে যাচ্ছে, ছেলেটারও মনটা খারাপ, খুব ভালোবাসে তো বাবাকে, সেই আর কি। বাবা ছাড়া যেন দিশাহারা, যতই বাড়িতে দিদি মা থাক না কেন ওর মনটা শান্তি হয় না যতক্ষণ না বাবা কাছ থেকে বাড়ি আসে। বাবা যখনই ফিরবে বাবাকে দেখা মাত্রই ওর যেন অনেক শান্তি। তো যাকগে বন্ধু, এখন বেঁচে থাকতে গেলে বন্ধু কাজ তো করে খেতেই হবে বলো, কাজ না করলে আমাদের মতন মানুষের কি হবে। আর তবুও এ বাড়িতে আসার পর বন্ধু বিগত একটা বছর তোমাদের দাদাভাইয়ের কোনো কাজকর্ম ছিল না, মানুষটা তো চিন্তায় চিন্তায় মানে ডিপ্রেশনে চলে যাচ্ছিলো। এত বড় একটা সংসার চালানো মুখের কথা না, একটা বছর কাজ নেই, খুবই কষ্টের মধ্যে দিয়ে বন্ধু আমাদের এই একটা বছর গেছে। দেখো বন্ধু, তোমাদের দাদাভাই এই বাড়িতে আসার পর প্রতিটা তার গাছে নিজের হাতে যত্ন নিয়ে গাছগুলো লাগিয়েছে। ঠাকুরের আশীর্বাদে বলতে নেই, আমার ফলের থেকে ফুলের গাছ খুব বেশি ভালো লাগে। যেহেতু ফুলটা আমি পেলে কি হয়, টাটকা টাটকা ফুল গাছ থেকে তুলে ঠাকুরকে দিতে পারি, এর থেকে বড় শান্তির কিছু নেই। ভোলে বাবার জন্য আকন্দ ফুল, বড় মা তারা মায়ের জন্য জবা ফুল, এ দেখো সাদা জবা, এটাও নিজে হাতে করে নিয়ে এসে সেই গাছটা বসিয়েছিল। যাকে একটা দুটো করে ফুল হচ্ছে এতেই অনেক। আর বিশেষ করে আমাদের প্রত্যেক সপ্তাহে 3 দিন 4 দিন ফুল আসে বাজার থেকে, নাহলে ঠাকুরের সিংহাসনটা খালি খালি লাগে। তো বন্ধু তোমাদের তো বলাই হলো না। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি চলে গেলাম কাপড় কাচতে। কাপড় কেচে বন্ধু চলে গেলাম ছাদে নাড়তে। আজকে যেহেতু শনিবার বন্ধু, আজকে আমার বাবুও কিন্তু নিরামিষ খায়। তো বাবুর জন্য করেছিলাম ডাল আর চাল ভালো করে মানে প্রেশার কুকারে বসিয়ে ভাত নামিয়ে তাতে ভালো করে চটকে দই দিয়ে ভাতটা একদম চটকে নিতে হয়, যাতে কিনা পেটে ওর গিয়ে তাড়াতাড়ি হজম হয়ে যায়, ডাইজেস্ট। তো চটকে নিয়ে দই দিয়ে ওকে আমি খাইয়ে দিলাম, গা আঁচড়ে গা মুছিয়ে দিলাম। এবার আমার আজকে শনিবার যেহেতু নিরামিষ, আর মনানা ভাত খেতে চায় না, তো ভাবলাম কী রান্না করা যায়। আমার আর মনার জন্য তোমাদের দাদাভাই মানে কাজে চলে গেলে আমাদের না খাওয়ারও আর ইচ্ছা থাকে না। মনে হয় সে মানুষটা বাইরে কী খাবে না খাবে, আর আমরা বাড়িতে ভালো মন্দ খাবো। জানি না এটা তোমাদের মধ্যেও হয় কি না, হয়তো আশা করি হয়। দেখবে ঘরের মানুষটা কাজে চলে গেলে না এক কাপ চাও খেতে নিজের জন্য আর ইচ্ছা করে না, আমার তো এরকমই মনে হয়। তো আমি বন্ধু মনা সবথেকে খুব প্রিয় ওর আলুর পরোটা, তো ভাবলাম আলুর পরোটা করি, তাহলে আমাকে কোনো কিছু আলাদা আদার্স কোনো ডাল ডুল কিচ্ছু করতে লাগবে না। আর যদিও আগের দিনে সোয়াবিনের তরকারি ছিল, মনা তো খাবে না, ওর আলুর পরোটা ওর এত ভালো লাগে যে আলুর পরোটার সাথে একটু আলু মাখা নিয়ে নিলে ও হাসি মুখে খেয়ে নেয়। তো বন্ধু দেখতেই পেলে আমি কুকারে একটা সিটি চন্দ্রমুখী আলু একটা সিটি দিয়ে নিয়েছি, আর তাতে 3টে আলু, দুটো টমেটো, 3টে কাঁচা লঙ্কা দিয়ে বন্ধু ভালো করে ম্যাশ করে নিলাম। কড়াইতে ফোড়নের মধ্যে বন্ধু অবশ্যই দেবে মেথি পাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, সেটা আমি দিয়ে নিয়েছি বন্ধু। একে একে সমস্ত মশলা বন্ধু, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গুঁড়ো শাহি, গুঁড়ো গরম মশলা, হলুদ, লবণ, অবশ্যই মিষ্টি দেবে বন্ধু। আর দেওয়ার পর বন্ধু ভালোভাবে কড়াইতে এপিট ওপিট নেড়ে চেড়ে আলুটা যখন শুকিয়ে আসবে দেখতেই পাবে, বুঝতে পারবে যে আলুটা কিন্তু কড়াইয়ের থেকে উঠে যাচ্ছে, তো আলুর পুরটা একদম তখন রেডি। অবশ্যই বন্ধু টমেটো দিও। এই সময় যদি মটরশুঁটি থাকে বন্ধু, মানে অনেক এক মুঠো মতো মটরশুঁটিও দিতে পারো, খেতে খুব ভালো হয়। আর ময়দা বলতে বন্ধু আমি আজকে আটা ময়দা মিশিয়েই আমি পরোটা করলাম। তো এই ময়দার মধ্যে আর চিনি দেওয়ার দরকার নেই, এতে নুন, রিফাইন অয়েল দিয়ে ভালোভাবে নর্মালি একটুখানি নরম করে মেখে নেবে। নরম করে আটা ময়দা মাখলে বন্ধু পরোটাটা অনেকক্ষণ নরম থাকে। তো বন্ধু প্রত্যেকটা আটা মাখার পর দেখতেই পেলে ভালোভাবে আটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে মাখতে হবে। আটা মেখে নিয়ে লেচি কেটে নিয়ে বন্ধু প্রত্যেকটা লেচির মধ্যে যথেষ্ট পরিমাণে আলুর পুর ভরে ভরে দিয়েছি, যাতে কিনা পুরো যতক্ষণ আলুর পরোটা খাবে খালি মুখে আলুর যে ফিলটা করব সেটা যেন একদম মুখে লেগে থাকে। তো এই দেখো বন্ধু, আমি একে একে প্রত্যেকটা পরোটা, মনারগুলো স্পেশালি আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, কেন কি একটুখানি ঘিয়ের পরোটা বন্ধু দেখবে খেতে খুব ভালো লাগে। আর এই যে মনার জন্য আমি গুছিয়ে দিলাম, আর মনা এখন চলো ওর রিয়াকশানটা দেখি কী বলে। তো আমি জিজ্ঞাসা করলাম, মনা টেস্ট কেমন হয়েছে? এতটা গরম ও ফু দেবে না খাবে বুঝতে পারছে না। 2:20 বেজে গেছে, ওর খুব খিদে পেয়ে গেছে। ওই যে মুখটা দেখেছো কেমন হাসি হাসি মুখ, ও বাবা ও বাবা খুব সুন্দর। আমি তো জানি আলুর পরোটা এত ভালোবাসে যে যতই রাগ করুক না কেন এই পরোটাটা করে দিলে ওর মুখে একগাল হাসি চলে আসে। তো যাকে বন্ধু, আমিও 3টে পরোটা নিয়ে বসে পড়লাম। আজকে দুপুরে আর ভাত নয়, আজকে দুপুরে একদম ফাঁকিবাজি রান্না, আলুর পরোটা সাথে একটু সস, একটুখানি আলু মাখা নিয়ে নিলাম, ব্যাস গরম গরম পরোটা। 3টে পরোটা বন্ধু খেতে পাচ্ছি জানেন, দুটো খেয়ে যেন পেট ভরে গেছে। এই দেখো বন্ধু, যত দূর চোখ যায় দেখবে আলু আর আলু ভেতরে পুরো, আর আলুর মানে পুরটা এত সুন্দর হয়েছিল বন্ধু যে কি বলবো সত্যি। আমার এই আলুর পুর যদি বন্ধু রেখেও দিই ফ্রিজে, পরের দিনকেও পরোটা করে দিই, মনা কিন্তু খুব ভালো খাবে। তো মনার বাবার জন্য একদম রাতে করে রাখলাম বেশি করে। রাতের বেলা বেশি করে করে রাখলে বন্ধু রাতের বেলা আর আমার ওই চিন্তা থাকে না রাতের বেলা আমি কী রান্না করব, রুটি না পরোটা। তা দেখলাম মনার বাবা আসার সময় ঠাকুরের জন্য মিষ্টি, রসগোল্লা আর আমার ঘরের জন্য আজকে শনিবার বলে অনেকটা পরিমাণে পনির নিয়ে এসেছে। তা আমি বললাম হ্যাঁ গো, সয়াবিনের তরকারি দিয়ে যদি খাও তাহলে আর পনিরটা আজকে করবো না। বললো যে হ্যাঁ খেয়ে নেবো। আগের দিনকেও নিরামিষই হয়েছে বন্ধু, তো ওই কারণে আমি আর পনিরটা বন্ধু আজকে করিনি, পনিরটা ফ্রিজেই আছে। তো দেখলাম দুধ, পনির, হ্যাঁ ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসছে, তো বললাম ঠিক আছে। তো এই দেখো বন্ধু, তোমার দাদাভাই আসা মাত্র স্নান ধান করে নিয়েছে, ফ্রেশ হয়ে এখন একটু চা খাচ্ছি আমরা দুজন একসাথে। বাবুর খাবারটা ছেলে আমার খেয়ে নিয়েছে, বাবা না আসলে তো খাওয়ানো ওকে সম্ভব না। খেয়ে দিয়ে নিয়ে এখন বাবুমশাই দুটো করে যেটা রুটিন হাড় চেবোচ্ছে। ক্যালসিয়াম বোন ওর খুব প্রিয়, তো চিবিয়ে নিয়ে আবার একটুখানি জল দেবো, জল খাবে। এখন বাবা আসছে তো এখন কোথায় বল খুঁজে নিয়ে আসবে, বাবা একটুখানি খেলো, কোথায় সেই হাঁসের মতন যেই ওই যে আওয়াজ করে বাঁশি দেওয়া ওইগুলো নিয়ে আসবে, বাবাকে এসে এসে দেবে, বাবা একটুখানি খেলা করো আমার সাথে, হ্যাঁ গায়ে মাথায় হাত বুলিয়ে দাও। আর তোমাদের দাদাভাইকে বলতে হয় না, ছেলের গা আঁচড়ানো, ছেলের গায়ে কোথায় কোথায় র্যাশ হয়েছে না হয়েছে, মলম দেওয়া, স্প্রে দেওয়া, সমস্ত কিছু, নখ কাটা থেকে শুরু করে দাঁত মাজানো, সব তোমাদের দাদাভাইয়ের দায়িত্ব নিয়ে করে থাকে। ওরা তো মুখে বলতে পারে না বন্ধু কোথায় কী অসুবিধা হয়, এগুলো বাবা মা যেহেতু হই, বাবা মাকে এগুলো দেখে দেখে রাখতে হয়, ছেলের কিসে সুবিধা কিসে অসুবিধা। তো যাকগে বন্ধু, এখন প্রায় ঘড়ির কাঁটা 9:45। রাতে চলে আসলাম খেতে। সকালবেলা দুপুরবেলা যেহেতু বন্ধু 3টে পরোটা খেয়েছি, আর আমার বন্ধু রাতের বেলা বিশ্বাস করো ভাত রুটি পরোটা কিচ্ছু কিচ্ছু ভাল লাগে না এখন আর। অনেক দিন হয়ে গেল আমি রাতে একদম হালকা খাওয়ার চেষ্টা করছি। বিশেষ করে আমার যেন মুড়ি, একটুখানি এক বাটি মুড়ি হলেই কিন্তু আমার মনে হয় অনেক শান্তি। তো মুড়ি গাজর আর একটুখানি ডালমুট নিয়ে মেখে নিলাম ভালোভাবে, তাই লঙ্কা দিয়ে একটুখানি খাচ্ছি, এটাই যেন আমার খুব শান্তি, প্রিয় খাবার। তোমার দাদাভাইকেও আমি দিয়ে দিয়েছি খেতে। আর ওই যে আমার বাবু মশাই বসে আছে, বাবু তো বসে আছে, বাবার খাওয়ার পর বাবা একটা রসগোল্লা রস চিপে ওকে খাওয়াবে। তো যাকে বন্ধু আজকের মতন এতটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।